চরকার গান।।কাজী নজরুল ইসলাম। ঘোর ঘোর রে ঘোর, ঘোর রে আমার সাধের চরকা ঘোর, ওই স্বরাজ রথের আগমনী শুনি চাকার শব্দে তোর। এক, তোর ঘোড়ার শব্দে ভাই সদাই শুনতে যেন পাই, ওই খুলল স্বরাজ সিংহ দুয়ার আর বিলম্ব নাই। ঘুরে আসলো ভারত ভাগ্য রবি, কাটল দুঃখের রাত্রি ঘোর। দুই, ঘর ঘর তুই ঘোর রে জোর, ঘর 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 ঘূর্ণিতে তোর ঘুচুক ঘুমের ঘোর, তুই ঘোর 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 ঘোর, তোর ঘুর চাকাতে বলদর্পী তোপ কামানের টুটুক জোর। তিন, তুই ভারত বিধির দান, তুই কাঙাল দেশের প্রাণ, আবার ঘরের লক্ষ্মী আসবে ঘরে শুনে তোর ওই গান। আর লুটতে নারবে সিন্ধু ডাকাত বৎসরে 65 ক্রোড়। চার, হিন্দু মুসলিম দুই দোসর, তাদের মলিন সূত্র ডোর রে রচলি চক্রে তোর, তুই ঘোর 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 ঘোর। আবার তোর মহিমায় বুঝল দুভাই মধুর কেমন মায়ের ক্রোড়। পাঁচ, ভারত বস্ত্রহীন যখন কেঁদে ডাকল নারায়ণ, তুই লজ্জা হারিয়ে করলে এসে লজ্জা নিবারণ। তাই দেশ দ্রৌপদীর বস্ত্র হরতে পারল না দুঃশাসন চোর। ছয়, এই সুদর্শন চক্রে তোর অত্যাচারীর টুটল জোর রে ছুটল সব গুমর, তুই ঘোর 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 ঘোর, তুই জোর জুলুমের দশম গ্রহ বিষ্ণুচক্র ভীম কঠোর। সাত, হয়ে অন্ন বস্ত্রহীন আর ধর্মে কর্মে ক্ষীণ, হয়ে অন্ন বস্ত্রহীন আর ধর্মে কর্মে ক্ষীণ, দেশ ডুবছিল ঘোর পাপের ভারে যখন দিনকে দিন, তখন আনলে অন্ন পুণ্য সুধা, খুললে স্বর্গ মুক্তি দোর। আট, শাস্তে জুলুম নাচতে জোর, খন্দর বাস বর্ম তোর অস্ত্র সত্য ডোর, তুই ঘোর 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 ঘোর। মোরা ঘুমিয়েছিলাম জাগা দেখি চলছে চরকা রাত্রি ভোর। নয়, তুই সাত রাজারই ধন, দেশ মার পরশ রতন, তোর স্পর্শে মেলে স্বর্গ অর্থ কাম্য মোক্ষ ধন। তুই মায়ের আশিস মাথার মানিক, চোখ ছেপে বয় অশ্রুলোর।